প্রায় ৭ ফুট উঁচু রাধাচূড়া ও মেহগিনি গাছ দুটিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে দেখেছে অনেকেই। তাই মাসখানেক আগে যখন গাছ দুটি হঠাৎ লুটিয়ে পড়ে মাটিতে, তখন চিন্তিত হন বহু পরিবেশকর্মী। বিশেষজ্ঞদের মতে বয়সের ভার, জলমগ্নতা, ইঁদুরের মাধ্যমে ক্ষতি বা কংক্রিট ড্রেন লাইনের কারণে গাছ পড়ে যাওয়ার মতো ঘটনা ঘটে। ময়দানের গাছ দুটি পড়ে যাওয়ার পিছনে বিশেষ কয়েকটি কারণ রয়েছে বলে দাবি বিশেষজ্ঞদের। গাছগুলি বয়সের ভারে দুর্বল হয়ে পড়ছে, আর সেই কারণেই দুর্যোগ এলে সহজেই লুটিয়ে পড়ছে মাটিতে। এলাকায় জল জমে থাকলে তা গাছেদের ক্ষতিগ্রস্ত করছে, ইঁদুররা শিকড়ের ক্ষতি করছে। গাছেদের পাশেই কংক্রিট ড্রেন লাইনের বানানো হলে তা শিকড় ছড়াতে বাধা দিচ্ছে। তবে বিশেষজ্ঞদের তত্ত্বাবধানেই গাছ দুটিকে ফের স্থাপন করা গিয়েছে।
সকালে 6:30টার সময় স্টার্ট করলাম। একটা জেসিবি, একটা হাইড্রা আর তিনটে যে সবসময় আমার টিম থাকে ট্রান্সপ্লান্টেশনে, ওদেরকে নিয়ে এলাম। আর অনেকগুলো fungicides, root aid, vermi compost এগুলো নিয়ে এসে 5 ফিটের উপরে গর্ত করলাম। ট্রিটাকে ওদেরকে দিয়ে ট্রিম করালাম। ট্রিম করিয়ে ক্রেন দিয়ে তুলে ওটা ওই জায়গা থেকে একটু এগিয়ে এসে আমরা ট্রান্সপ্লান্ট করলাম।
নিয়মিত পর্যবেক্ষণ চালাচ্ছে মিত্রি মিত্রি নামের সংস্থা। পুরসভার মাধ্যমে নিয়মিত জল দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। শাশ্বতী রায়ের রিপোর্ট, Kolkata TV.